Good morning, Greeho Bodhur Songsar সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বর আশীর্বাদে সকলে সুস্থ আছো। তো এখন ঘড়িতে বাজে প্রায় আটটা, আর আমি সকালবেলা উঠেই ঘুম থেকে আগে চলে এসেছি এইসব টেবিল কভার, তারপরে সোফার কভার, এগুলো যেগুলো চেঞ্জ করেছিলাম সেগুলো পাতার জন্য। কেননা আজকে অনেক গেস্ট আসবে বাড়িতে, অনেক গেস্ট বলে কয়েকজন, আমি অনেক বলে ফেললাম, যাই হোক। তো গেস্ট আসবে বাড়িতে, আর তার উপরে আছে পয়লা বৈশাখ আজকে। তো এই ভিডিওটা অনেক দিন পরই আপলোড করা হবে, তো কী কারণে পরে আপলোড করা হবে তোমাদের আগের ভিডিওতে সেটা শেয়ার করেছিলাম। তো যাই হোক, এখন এগুলো পেতে নেবো চটপট করে, আর তারপরে রান্নাবান্না রয়েছে। আর আজকে রয়েছে সার্থকের বার্থডে, সেটাও একটা জমজমাটি ব্যাপার। তো তোমরা পয়লা বৈশাখ কেমন কাটিয়েছো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে অপেক্ষায় থাকলাম। আর আমি তো আজকের সারাদিন খুব মস্তিতে একদম গেস্টদের নিয়ে আনন্দে মস্তিতে দারুণ কাটিয়েছি, তো সেইটাও তোমাদের সঙ্গে সারা দিনটা শেয়ার করব, তো দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো বাইরের সোফার কভার আর টি টেবিলের কভার পাল্টেই চলে আসলাম, যে ঘরের মধ্যে কম্পিউটার টেবিলের কভার তুলেছিলাম সেগুলো সেটা পাততে। আর এখানেও আমার দেখো পাতা কমপ্লিট হয়ে গেছে। আর বেডশিটটা তো আগের দিন যাই হোক করে পেতে আর কি শুয়ে পড়েছিলাম, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো তো ভালো করে আর পাতা হয়নি। আর ভাবলাম যে সকালবেলা তো ভালো করে পাততেই হবে, এমনিই বিছানা গোছানোর সময় সব গুটিয়ে থাকে, তো তার জন্য খুব একটা ভালো করে পাতিনি। তো এখন সেটা একদম গুছিয়ে নিচ্ছি। আর পাশ বালিশের কভার পরাতে আমার তো খুবই বিরক্ত লাগে, তোমাদের কার মানে পাশ বালিশের কভার পরাতে বাজে লাগে, বিরক্ত লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আমার তো একদমই ভালো লাগে না, খুব কষ্ট করে পরাই। তো যাই হোক, সমস্ত কাজকর্ম তো এখানে কমপ্লিট করে নিলাম, বিছানাপত্র একদম পুরো পেতে ঝেড়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর আজকে তো আছে সার্থকের বার্থডে, আর রান্নাবান্না সমস্তটা আমি নিজে হাতেই করব। তো চলো দেখা হচ্ছে পরে। আর দেখো এখানে বিছানাটাও আমার পাতা কমপ্লিট হয়ে গেছে, আর বাকি যে কাজকর্মগুলো ছিল সেগুলো একদম করে নিয়েছিলাম। আর যেহেতু একটু তাড়াই ছিলাম তো সবটার ভিডিওতে করতে পারিনি, তো একদম স্নান করে চলে এসেছি। আর এখন বাজে প্রায় ওই দশটা মতো, আর আমি স্নান করে একটু টুকিটাকি গয়না পরে নিলাম। আর আজকের যেহেতু পয়লা বৈশাখ, তো একটুখানি সোনা না পরলে কেমন লাগে না, তো পরে নিলাম। আর আমাদের বাঙালিদের চিরাচরিত দেখো নাইটি পরে নিয়েছি। আর আমি একদমই শাড়ি পরে কাজ করতে পারি না, আর যেহেতু কাজের ব্যাপার রয়েছে, রান্নার ব্যাপার রয়েছে, তাই শাড়িটা আর পরলামই না, নাইটিটাই নতুন নাইটিটা পরে নিয়েছি, এটা মা আমাকে দিয়েছে। তো দেখো আমি পুরো একদম রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে প্রথমে চলে গেলাম ফুল তুলতে। আর তোমাদের দেখো নিচের তো ফুল গাছগুলো কোনো দিন দেখানো হয়নি, আর নিচের যে গন্ধরাজ ফুল গাছটা ছিল প্রচুর করে ফুল দিচ্ছে জানো তো। তো আজকেও অনেকগুলো ফুলই হয়েছিল।
কিন্তু ও এক একদিন আমি আটটা নটা করেও ফুল তুলেছি। আর দেখো বাইরের সাদা ফুল গাছ থেকেও ফুল নিয়ে নিলাম। আর যেহেতু আজকে রোববার আর আমার ইতু মায়ের ঘট রয়েছে, তো রোববারে ইতু মায়ের ঘটে দূর্বা দিতে হয়, তো তার জন্য একদম নিয়ে নিয়েছিলাম দূর্বা তুলে। আর এখানে দেখো একটা কানাইকে গন্ধরাজ ফুল দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমার পুজো পুরো টোটালি কমপ্লিট হয়ে গেছে। তো পুজো কমপ্লিট করে চলে যাব একদম রান্নাঘরে রান্নার জোগাড় করতে, মানে অনেকটাই রান্না প্রায়। তো আমি দেখো এসে পুরো রান্নায় একদম লেগে পড়েছি। আর আজকে রান্না করব মিক্সড ফ্রাইড রাইস আর হলো চিকেন কষা করব, চিলি চিকেনটা করব না। কেন বলো তো, সার্থক আর বাবা অতটা চিলি চিকেন পছন্দ করে না। আর যেহেতু বার্থডে বয়ের পছন্দর ব্যাপার একটা আছে, যেহেতু বার্থডে বয় আজকে, তো তার পছন্দের মতো সেজন্য একটু চিলি চিকেনটা অফই করে দিলাম, তার বদলে একটু চিকেন কষা করে নিলাম। তো তার জন্য এখানে দেখো আমি একদম চিকেনটাকে আগে থেকেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর ওখানে পুরো মিক্সড ফ্রাইড রাইসের জন্য যেসবগুলো লাগবে সেইগুলো ভাজছি। তার যেহেতু অনেকটাই প্রায় লেট হয়ে গেছিলো, আর তার জন্য একদম আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে ভাজাভুজিগুলো রেডি করছি আর একদিকে চিকেনটাকে বসিয়ে দেবো। আর যে দিদিভাই আসবে, মানে জয়িতা দিদিভাই, তোমরা অনেকেই চেনো তাকে, ওই দিদিভাই ভেজিটেরিয়ান, তো তার জন্য দিদিভাইয়ের জন্য বানিয়েছিলাম চিলি পনির। আর চিলি পনির বানিয়েছিলাম। আর মিক্সড ফ্রাইড রাইসে মানে চিকেন, ডিম, তারপরে এগুলো দেওয়ার আগে মানে পেঁয়াজ এগুলো দেওয়ার আগে দিদিভাইয়েরটা আগে তুলে রেখেছিলাম। তো দেখো এখানে আমার রান্নাবান্না পুরো টোটালি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে চাটনি ছিল, পাঁচ রকম সাত রকমের মিষ্টি এনেছিল দিদিভাই সার্থকের জন্য, তো সেগুলো একদম প্লেটে সাজিয়ে সার্থকের প্লেটটা দেখো রেডি করে দিয়েছি। ওর পাঁচ রকম ভাজা আর মিক্সড ফ্রাইড রাইস, একদম পাঁচ রকম মিষ্টি, পায়েস আর তোমার চিকেন কষা, সমস্তটাই ওকে সাজিয়ে গুছিয়ে এখানে দিয়ে দিচ্ছি। আর বার্থডে বয়ও বসে পড়েছে। আর এই গেঞ্জিটা মা ওকে দিয়েছে, তো সেই গেঞ্জিটা পরেই এখানে বসে পড়েছে। আর দিদিভাই এনেছিল রাবড়ি, আর সেই রাবড়িটাও দিয়ে দিচ্ছি আমি এখানে। তো আর এখানে জামাইবাবুও বসে পড়েছে, মানে জয়িতা দিভাইয়ের বা হাজব্যান্ড, উনিও বসে পড়েছে। তো ওনাকেও, জামাই মানুষ যতই হোক, তো ওনাকেও আমি প্লেটটাকে একদম সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর এখানে মা দেখো সার্থককে পুরো খাইয়ে দিচ্ছে একটুখানি প্রথম ভাতটা, তো তারপরে ও খেয়ে নেবে। তো যাই হোক, এখানে মোটামুটি আমার তো পুরো কাজই কমপ্লিট হয়ে গেছে। এখানে ওদেরকেও খেতে দিয়ে দিয়েছিলাম। আর উপরে ছেলেগুলো বসেছিল, মানে সোনা ভাই, শিবম, এরা আর কি বসেছিল। তো ওদেরকে একটুখানি মানে বসে রয়েছে, তো তারপরে একটু ওদেরকে দিয়ে দিয়েছিলাম। তো এখানে দিদিভাই একটু আমার সঙ্গে হেল্প করে দিচ্ছিল, দেওয়া জল টল দেওয়া এসব একটুখানি খাবার টাবার। আর বাবাকেও ওদিকে বসিয়ে দিয়েছিলাম। আর বাকি থাকার মধ্যে আমি, দিদিভাই আর মাই বাকি ছিলাম। তো দেখো এখানে সোনা ভাই, তারপরে বাবা আর শিবম খাচ্ছে। আর নিচেও দিদিভাইকে বললাম যে তুমিও বসে যাও, কেননা তুমি তো নিরামিষ খাবে। আর তারপরে মা আমি বসে যাচ্ছি। তো দুপুরের তো খাওয়ার পার্ট পুরো কমপ্লিট হয়ে গেছিলো একদম। তারপরে একটুখানি রেস্ট নিয়ে এখানে সবাই চলে এসছে, দেখো দিদি ভাইয়েরা এসছে আর গোলুও চলে এসছে। তো আমি চলে এলাম এখানে কেক নিতে। তো কেকের দোকানে যেহেতু এগলেস কেক লাগবে, যেহেতু দিদি ভাই মানে আমার ননদ ও দিদি ভাইয়ের তো নবরাত্রি চলছিল, তো তার জন্য দিদি ভাইরা তো ওই বাড়িতে খাওয়া দাওয়াও আজকে করেনি, তো ওর জন্য এগলেস কেকটাই আনলাম যাতে একটু কেক অন্তত ওরা খেতে পারে। তো কেক নেওয়া এখানে আগের দিন আমি অর্ডার করে গেছিলাম, তো সেটাই স্লিপটা দিয়ে আমি কেকটা নিয়ে টোটালি একদম পুরো বাড়িতে চলে এসেছি। আর একদম এখানে সাজিয়ে দিয়েছি। আর গোলু তো করছে খুবই দুষ্টুমি। তো যাই হোক, এখানে কেক কাটা হবে আর ও তো খুবই মজা পাচ্ছে। ও কেকটার প্রতি একটা আলাদা অ্যাট্রাকশান, আর এটা জ্বালাতেই ও খুবই ভয় পেয়ে গেছিলো আর এত দুষ্টু করছিল। আর ও একটু মোটামুটি আমি একটু বললে চুপচাপ আমার কাছে একটু থাকে, কিন্তু আমার আর মামার প্রতি একদম যত আবদার মারপিট সব আমাদের উপরেই করে। তো যাই হোক, এখানে সমস্ত একদম কেক কাটা তো কমপ্লিট হলো, তারপরে ফটো তোলাতুলি এইসব সবই চলছিল। তো ভালোই লাগছিল, মজা তো ভালোই হচ্ছিল। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। আমার ভিডিও দেখতে গেলে, আমাদের পরিবারের সঙ্গে জুড়ে থাকতে গেলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তাহলে আমাদের পরিবারও একটা সদস্য তুমি হয়ে যাবে, তাই না? তো যাই হোক, আর আমরা কিন্তু খুব এইভাবে মজা মস্তি করে সারা দিন সারাক্ষণ কাটাই। যতই থাকুক দুঃখ কষ্ট সব কিছুর মাঝেই আনন্দটা একটু টুকটাক আনন্দ তো করা যেতেই পারে বলো, তাহলে মনটাও ভালো থাকে। তো আমি এখানে খাবো না বলছিলাম, যেহেতু মা ছিল, বলছিলাম যে একটু মাকে আগে খাইয়ে দাও তারপরে আমি খাচ্ছি। তো সবাই মিলে জোর করে আমাকে ও কেকটা খাইয়ে দিল। তারপরে মা এসে এক এক করে সবার কেক খাওয়ানোর পালা চলছে। এটা জয়িতা দিভাই, আর তারপরে এটা হলো দাদা ভাই দিদি ভাই, আর দাদা ভাই দিদি ভাই দুজন মিলে ওকে খাইয়ে দিয়েছিল। আর এটা হলো আমার বোন। তো তারপরে একটু ফটো সেশন হচ্ছিলো। আর এটা হলো ছোটদি ভাই, মানে আমার ছোটো যা। যাই হোক, এখানে একটু মস্তি হলো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।